এটা হচ্ছে জলের ছোঁয়ার রাতের রূপ। রেস্তোরাঁটির বর্তমানে কাজ চলছে, আমাদের খাবার এসে গেছে। দেখাই আপনাদেরকে, দেখেন রেস্তোরাঁটা। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি প্রাণের শহর বরগুনার একমাত্র ভাসমান রেস্তোরাঁ জলের ছোঁয়ার সামনে। জলের ছোঁয়া রেস্তোরাঁটির অবস্থান হচ্ছে বরগুনা পুলিশ লাইনের পূর্ব পাশের দেয়াল ঘেঁষে যে লেকটা রয়েছে সেই লেকের মধ্যে আসলে এই রেস্তোরাঁটা ভাসমান। তো বন্ধুরা চলুন আমরা আজকে এই রেস্তোরাঁটা একটু ঘুরে দেখি যে রেস্তোরাঁর ভিতরে কি কি আছে, কি কি অ্যাক্সেস না আছে। ধন্যবাদ সবাইকে। দেখাই আপনাদেরকে, দেখেন রেস্তোরাঁটা দূর থেকে কি সুন্দর লাগতেছে, একদম মনোরম পরিবেশে কিন্তু আপনাদের যে কারো মন ভালো হয়ে যাবে এখানে। এবং এই শুরুর দিকেই কিন্তু গেটেই কিন্তু এই রেস্তোরাঁটার কিন্তু কিচেনটা। তো আমার সাথে রেস্তোরাঁ ওনার আছে এখন, রুবেল দা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
চলেন আমরা রেস্টুরেন্ট ঘুরে দেখি আমরা।
অবশ্যই।
তো চলুন বন্ধুরা আমরা রুবেল ভাই রেস্তোরাঁ ঘুরে দেখি। এটা হচ্ছে রেস্তোরাঁর সামনে কিচেন, কিচেন পার্টটা না এটা?
হ্যাঁ, এটা হচ্ছে কিচেন পার্ট।
কিচেন পার্ট না,
এরপরে হচ্ছে এটা আমাদের এন্ট্রান্স।
এন্ট্রান্স না? আচ্ছা, কিচেনের ভিতর কি আমরা একটা লুক দিতে পারি শুধু দূর থেকে?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেখে রেস্তোরাঁর শুরুতেই কিন্তু এই যে আমাদের এই কিচেন পার্টটা, এরপরেই কিন্তু এই আমরা নামতেছি না। চল রুবেল দা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা র্যাম্প। এখান থেকে আসলে আমরা আস্তে করে করতে হবে।
র্যাম্প না, আস্তে করে নামতে হয়, নাহলে
এখানে হচ্ছে আমার পুরো রেস্টুরেন্টটাই হচ্ছে ভাসমান এবং ড্রামের উপর ভাসতেছে।
ভাসমান। এখানে কি শুধু ইফতার কার্যক্রম চলতেছে এই মুহূর্তে, মানে কাইন্ড অফ, কারণ
এই মুহূর্তে ইফতার কার্যক্রম কাইন্ড অফ ইফতার কার্যক্রম চলতেছে এবং ইফতার থেকে আমরা শুরু করতেছি।
শুরু করতেছি, অর্থাৎ ঈদ থেকে আপনারা হয়তো বা কার্যক্রম পুরোপুরি শুরু করবেন।
ঈদের পর থেকে আসলে আমাদের পুরো কার্যক্রম শুরু হয়ে যাবে।
চলেন ভিতরে যাই আমরা। দেখেন আপনারা কি সুন্দর লোক রেস্তোরাঁটা। আসলে রুবেল দা কি বলবে। আর এইটা কি রুবেল ভাই, এই যে
এখানে আসলে এখনো কমপ্লিট হয় নাই আমাদের। এটা একটা ক্যাফে হবে।
কাজ চলতেছে, হ্যাঁ কাজ।
হ্যাঁ, জুস বার এবং ক্যাফে।
ও এখান থেকে জুস বার এবং ক্যাফে, হ্যাঁ ওইটা কি?
হ্যাঁ, ক্যাফে।
আল্লাহ, এটা তো একদম কাশ্মীর ভাইবস। এখানে কি বিষয়টা আমরা একটু যাই দেখি, কাশ্মীর ভাইবস। হ্যাঁ, এটা কি আলাদা আলাদা করা যায়?
এটা হচ্ছে এখানেও, হ্যাঁ, এটা আলাদা করা যায়। এটা চাইলে আমরা খুলে দিলে দূরে চলে যাবে, আবার আমরা নিয়ে আসতে পারবো এটাকে আলাদা করে।
বাহ বাহ বাহ, কে বাত, তোমাদের কেমন লাগতেছে?
তো এখানে বসে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগতেছে নিজেদের। হ্যাঁ বরগুনা, এই যে দেখেন আপনারা একদম ডাল লেকের মধ্যে যেরকম ভেসে বেড়ানোর অনুভূতি, সেরকম একটা ব্যাপার কিন্তু এখানে এসে। রুবেল দা আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
আমরা আসলে খাবারগুলো খেয়ে পরবর্তী রিভিউটা দেবো। আপনাকে ধন্যবাদ এত দারুণ একটা উদ্যোগ নেওয়ার জন্য।
অবশ্যই।
আমরা চাই অতি দ্রুত এই রেস্টুরেন্টটা সমৃদ্ধ হোক।
জি অবশ্যই, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ। রেস্টুরেন্টটির বর্তমানে কাজ চলছে। আমি আসলে ব্লগ বানানোর লোভ সংগ্রহ করতে পারি না। এখানে এই যে স্টেজ, মিনি স্টেজের মতো কাজ চলতেছে, আসলে দুর্দান্ত লাগতেছে। আপনারা দেখেন একটু, একদম ডাল লেক।
শান্তি আর শান্তি। আহ, তিনজন রোজাদার বান্দা একদম খুব রিল্যাক্স মুডে লেকের মাঝে বসে আছে। আমাদের বরগুনার ডাল লেক, আমাদের বরগুনার ডাল লেক, আমরা ডাল লেক ভাইবস। তো মেইন মিল খাবো ইফতারির পর। আর এখানে ইফতারিতে আমরা খুব সিম্পল একদম ভাজা পোড়া অর্ডার করেছি। এই দেখেন আপনারা, পেঁয়াজু, বেগুনি, খেজুর এবং একটা জুস। আমাদের ইফতারির আসলে পরে আমরা আসলে মেইন মিল খাবো, আমরা সেটা খেয়ে অবশ্যই আপনাদেরকে রিভিউ দেবো। আসলে এখানে খাবারের চেয়েও মেইন বিষয় হচ্ছে এখানকার পরিবেশটা কি দুর্দান্ত, একদম দক্ষিণা বাতাস। ইহান তো একদম ঘুমিয়ে গেছে নাকি জুবিন?
ঘুম এসে পড়েছি এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে জলের ছোঁয়া রাতের রূপ। আমরা আসলে ইফতার করে নামাজ পড়তে গিয়েছিলাম, এখন আমরা মেইন মিল খাবো। কিন্তু আপনারা রাতের রূপটা দেখেন কি দুর্দান্ত, অদ্ভুত সুন্দর এই লেক। রাতের বেলা কিন্তু সৌন্দর্যটা আরো বেশি। আমি আসলে একদিনেই দুইটা রূপ পেয়ে গেলাম।
তাহলে ওগু কি
ও ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, এখন তো সুন্দর লাগতেছে।
অনেক জানি না,
আমাদের খাবার এসে গেছে। আসাদ কেমন? হ্যাঁ চলে চলে। হ্যাঁ ইয়ান, ইয়ান, ইয়ান কেমন লাগতেছে?
পুরো খায় নাই।
হ্যাঁ আচ্ছা। আসলে আমাদের বরগুনা শহরের শ্রেষ্ঠ পেটুক যাকে বলে খাদক, উনি আমাদের মাঝে উপস্থিত আছে, আমার প্রিয় বন্ধু আসাদ জামান। হ্যাঁ বলেন খাদক ভাই, কেমন খাবারের মান কেমন?
পরিচয়টা কি? খাই
আচ্ছা না, খাই ফেলেন, খাই ফেলেন, খাই বলেন।
ভালো খাইছি আমি, ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার দাও, আমার দাও।
আমাদের সাথে আছে ভাবি, আমাদের ভাবি আপনার পার্লারের নাম জানো কি বরগুনার?
Urmi's makeover.
Urmi's makeover, college রোডে আমাদের যে বরগুনার সবচেয়ে গর্জিয়াস যে পার্লারটা, সেই পার্লারের ওনার আমাদের ভাবি আমাদের সাথে আছে।
আমার রূপকথাটা চলে আইব।
আছে শাহ আলী হক মাওলা ইল্লাল্লাহ। সর্বশেষ আমাদের খাবার এসেছে ডেজার্ট ফালুদা। তো এই ফালুদা একটু নিচে পড়ে গেছে, ব্যাপার না। আমি ফালুদাটা কিন্তু দুর্দান্ত, দারুণ স্বাদ। আপনারা সবাই প্রাণেশ্বরে যারা আছেন সবাই এখানে খাবার চেয়েও বড় বিষয় হচ্ছে আপনারা ঘুরতে আসতে পারেন বিকালবেলা ফ্যামিলি নিয়ে। দেখেন আপনারা দুর্দান্ত কিন্তু একটা পরিবেশ। আমরা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ড সবাই এসেছি এখানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই জলের ছোঁয়া রেস্তোরাঁর জন্য রইল নিরন্তর শুভকামনা। আল্লাহ হাফেজ।